দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোকে নিয়ে চল কচ কচ কচ।
না।
হ্যালো গাইস, আমি সৌরভ, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। Welcome back our vlog Fun With Us. তো আমি আসা মানে নতুন আবার একটা ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলেছে। তো এখন মোটামুটি বাজে তোমার হচ্ছে সাড়ে ছটা বাজে। তো দিদিভাই গেছে উপরে ঠাকুরকে ধূপ দিতে। তো ওই ফাঁকা ঘর, আমি আছি আর পাপা শুয়ে আছে এইখানে। তো আজকে একটা ভিন্ন মতো অন্য ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো তোমরা ভিডিওটা, আজকে কি করব, আজকে একটু সুরের জাদুতে সবাইকে মাতিয়ে রাখো। চলো দেখতে থাকো ভিডিওটা। ক্যামেরা সেটিং করে নিয়েছি, পুরো সেটিং ক্যামেরা আসছে, সেদিকে নামছে, ছবিটা আবার তুলছে।
কমন একটা স্পেস রয়েছে। দূর আমার একদম।
সবাই বেরোবি তো? চল, তার আগে তোর দুটো গান শোন। হে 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 লা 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 লা, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। লা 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 লা।
কুত্তা চেঁচাই চেঁচাচ্ছে,
এত সুন্দর একটা রোমান্টিক ফিলিংস আছে, তুই বলছিস কুত্তা চালান যায়।
পেটে কি হয়েছে? অত মিষ্টি গিললে পেটে কিলবি হবে, এরকম ঘুম থেকে উঠে ভুল ভালি বকবি।
কেন গানটা
এইগুলো ফেললি কে গোছাবে?
রোম্যান্স, সেই কাপড় ওড়ে ফুল ওড়ে, চিং টিডিং
বাপের ইয়ে ওরা,
টিডিং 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 টিং ডিডিং। বাবা কি ভারী, সরানোই গেল না।
মানে আমি মোটা তাই তো?
আমি বললাম ওটা,
ওইটা বলার জন্যই এত কিছু।
ওইটা বলার জন্য গান করে তোকে শোনা যাবে।
আর কি গান শুনতে চাস বল? তোর মনের মতো একটা গান বল, আমি পুরো আজকে রেডিও মির্চি হয়ে গেছে।
তোর গলায় গান গান শোনার থেকে বিষ খেয়ে মরে যাওয়া ভালো।
কি বলছিস? তোর বাজে কথা মুখে বন্ধ কর, চুবু। পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল আকাশে মিলায়, মনে আর গড়ি মাঝ দরিয়ায়। লা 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 লা।
লা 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 লা, চুপ কর, আমি বেরোবো, রেডি হবো।
আমিও জানি তুই বেরোবি, আমিও বেরোবো। রাস্তায় গান, এই ফুল আরে ফুল গান উঠে আছে, ফুল সং, পুরো সং হবে, সং মোনা সিঙ্গা সং, মোনা সিঙ্গা সং।
আমি বেরোবো না, আমি ঘুমাবো।
আরে হিন্দি গান হোক, হিন্দি গান, হিন্দি গান, ডিজে प्यार की कश्ती में लहरों की मस्ती में।
বেশি গ্যাস হয়ে গেছে, মাংস ভাত খেয়ে কাঁধে ওরা মাছ হয়। জামা কাপড় গুলো গোছানোর নাম নেই, ফেলে দিল, তুলে দিল। যে হ্যাঁ আমি গুছিয়ে হেল্প করি, তা না।
আরে গানে কাপড় ওড়ে, পাখি ওড়ে, সব ওড়ে।
আমার জীবনটাও উড়ে যাবে।
আমার গান শুনতে জীবন উড়ে যাবে।
হ্যাঁ।
চোখের জলে ভাসিয়ে দিলি আমার ঠিকানা।
মুখটা বন্ধ করতে ক টাকা নিবি? আমি কিডনি পর্যন্ত তোকে দিয়ে দিতে রাজি আছি।
কিডনি বেশি দেওয়া হবে না, কিডনি যে লাগাবে তার মধ্যে
আমি তো বেশ আসছিলাম, তুই কেন খচাচ্ছিস?
কি করছিস? আমার তো গান গাইতে ইচ্ছে হয়েছে, গান গাইবো না তাই তো বাবা?
খুব হাসি পাচ্ছে।
চোখের জলে ভাসিয়ে দিলাম এমন ঠিকানা, মরণ স্রোতে ভাসবে তুমি অন্য চেহারা।
ছেলেকে গান শোনা, আমাকে আমি চলে গেলে শোনা।
না না, এগুলো তো রোমান্টিক সং না, ব্যথার সং। কি করে তোকে বলবো তুই
ডিজে ডিজে করো, ডিজে ডিজে
তুই যে চাবান, কতদিন থেকে বলছি পুজো আর একশো দিনও বাকি নেই।
যে ও গানটা কোন মেরে দিতে পুরো
ডিজে গান চালাও, ডিজে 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 ডিজে।
বস বস, তো গানটা ধরে মেরে দিল।
ওর পদের থেকে গানের পদ পরিষ্কার ওই জন্যই মেরেছি।
ইস, কি বাজে কথা। মাঝে মাঝে তোর কথা জেনে শুনে হেরে যাই।
গলায় গাঁড় হয়ে যাচ্ছে পুরো গানটা। নে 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 নে, জামা কাপড় গুলো ঠিক করে রাখ, এদিক আমি গুছিয়ে দিচ্ছি।
কোথায় যাবে? না আমি পারবো না, আজকে সারা দিন গান হবে, বাইরে বেরিয়েও গান করবো আমি।
হ্যাঁ, পাগলা চোদা বলে মেন্টাল হসপিটালে নিয়ে চলে যাবে, বুঝতে পারবি।
তো গল্প কথা জান, তুই যাবি আমাকে ফুল মালা নিয়ে দেখতে।
কেন মরে যাবি নাকি যে ফুলমালা নিয়ে দেখতে যাবো?
আরে যেতে তো হবেই, দেখতে যাবি না বলে?
না, তোকে আবার দেখতে যায়, তার থেকে দুটো বাইরের ছেলে দেখা ভালো।
এত বড় ভগবান ব্যথা পেল। পিয়ারে
চুপ কর না।
পিয়ারে কাঁদে হিয়ারে,
বাইরে গিয়ে রাস্তায় গিয়ে কাঁদ, ওই পাম্পের সামনে বস, আমি কাঁদ, তারপর আমি বাটি নিয়ে যাচ্ছি।
ভালোবাসা মিছে নয় অপরাধ।
দেখেছিস দুঃখের সঙ্গে পিছনে
তোর মধ্যে কিডনি পাগলা যা হয়।
একটু পাঁচ পাঁচটা দাও তো, পাঁচ পাঁচটা।
মনের দুঃখে পাঁচ পাঁচ খেয়ে যাবে। রেডি হবো, সর ওখান দিয়ে সর, আমি
ভালোবাসা মিছে নয় কই নয়।
ওইটাই গাড়ি খুঁজে নেবো। উঠতে বলেছি,
আরে তুই তো রেডি হ না, আমি আমার গান করছি তো কি হয়? আপনার যদি কিছু বলার থাকে আমাকে
Two hours later.
Ready হ না রে বাবা। আমি কি মেকআপ করবো নাকি? নে রেডি হ।
একটা নেতে গেলাস পিনির সঙ্গে পাপড়ি চাট, ডাম ডাম ডুডুম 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 ডাম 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 ডুডুম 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 ডাম। চলো সিদ্ধেশ্বরী চরণে চলো মহাদেব।
কি হলো?
কি হলো, গান করছি তো।
এইসব গান বলো, রোমান্টিক গান, রোমান্টিক গান বলো। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল।
আমার তো তোকেই পছন্দ না, রোমান্টিক আবার কি? আমি যাব না।
এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
এই সরি রে, উঠে পড়। কিশোরীর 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 বানিয়েছ, দাঁড়াতে পারে না, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। ওটা
পড়ে গেল, পড়ে গেল। তোল তাহলে ঠিক করে তোল, ফেলে দিয়ে নাটক মারাচ্ছে।
উঠে পড়।
আরে ধর না রে!
এমন গান করেছি তুই গানের চোটে পড়ে গেছিস। মন বলেছে তোর সাথে যাব।
চিরুনিতে পড়ে গেল।
আরে গান পুরো কমপ্লিট করতে দিতে পারছে না।
জানিস কমপ্লিট করবি?
ও রাজাজি, ও রাজাজি, ও রাজাজি, লালে লো পালো লাহে পপ লাগিলু। ও রাজাজি লালে লো পালো গালে পপ লাগিলু।
তোর ফোনের সাইজ আমার ফোনের সাইজ, ধাক্কা মারলে থাকবি?
ও রাজাজি, ও রাজাজি,
ডিজে ডিজে ডিজে।
কোনদিনই বিচার বিবেচনা D J D J D J D J. বাবুস বাবুস, গান ভালো হচ্ছে তো ভাই? আমার একটা স্টেজ পারফরমেন্স করলে কেমন হয়?
আমি তোকে ওখানে কেলিয়ে ওখানেই সমাধি করে দেবো।
তুই এটাই চাস মনে প্রাণে? তুই এরকম হয়ে গেলি বল বাবা, যে একটা বর গান করছে একটু এনকারেজ করি।
ভালো লাগছে আমার।
আমার গলাটা কি সত্যিই খারাপ?
আমার আমার খুব হাসি পাচ্ছে। এমন গান এমন গান করছে আমার হাসি পাচ্ছে গো।
ওর পুরো টেপার মতো গলা।
বলো না, বলো না, বলো না, তুমি আমার, তুমি আমার, এই সরি, তুমি আমার, তুমি আমার, তুই আমার।
আমার তুই তোর চোদ্দ গোষ্ঠী।
গোষ্ঠী দিলে কথা বলছি।
একটা খেয়ে নাও, খেয়ে তারপরে নাও।
পৃথিবীটা নাকি ছোট করতে করতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। হুম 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 হুম।
নে না, রেডি হ না।
আগের পার্টগুলো তো দেখিয়েছ। এখন মোটামুটি বাজে এগারোটা বাজে, এখনো পুরো কমপ্লিট করা হয়নি, একটু বাইরে গেছিলাম এর জন্য, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো এখন গেছে বাসন মাজতে, তো আবার আসবে, আবার ওই এক জিনিস চালু হবে। চলো দেখতে থাকো তোমরা।
কত যে আশা মনে লাগানো চাইনি তোমাকে, বুকে জড়া।
ভাল লাগছে না। এসে তো দুটো কাজ করে দিসনি।
এসে তোকে কি দুটো কাজ করে দিলি? এসে রামতলায় নিয়ে গেলাম, চাদর কিনে দিলাম, এরপরেও যদি ভাল লাগছে না ভাবি নিয়ে গেলে গল্প করে আর তার বলার না, নাইটি কিনে দিলাম। তা কি করবো? হুম কি মনে গুজে বসে থাকবো নাকি এগুলোকে?
তুই তো সেটাই বলতে চাইছিস।
তোকে কিনে দিয়েছি, ভাগ করে দেবো।
ওগুলো কিনে দিয়েছিস বলে সংসারের কাজগুলো কে করলো?
আমার গান শোন,
তুই শোন,
আবার বাজে বাজে কথা বলে।
প্রবলেম হলে কানে তুলে বুঝে নে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
আবার আমার ভাল লাগে না, আমার হাঁটতেই ভালো লাগে না।
কিসে যাবে? বাইকে? তাহলে বাইকে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী
তোর জ্বালায় ঘর ছাড়া। চুপ কর, ভাল লাগছে না অনেক।
যাওয়া পাওয়া।
চুপ কর না।
আরে তুই তো বলি বাইকের গান শুনবে, দেখ বিশ্বাস কর,
বাইকের গান শুনবো বলিনি, আমি বলেছি আমার হাঁটতে ভালো লাগে না।
বাইকে করে গান কানে হেডফোন গুঁজে এই গান শুনে তুই আমাকে এরকম ভাবে জড়িয়ে ধরে বসবি,
তো ভুঁড়িটা দেখেছিস?
মুড়ি খেয়ে ফ্ল্যাট।
হাত আছে পিছন দিক দিয়ে,
অপমান। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
খুব বিরক্ত হতো।
মাঝখানে খাওয়াতাম তোকে, মাঝখানে মাঝখানে খাওয়াতাম। সুখ নিয়ে
চুপ কর না, রাত এগারোটা বেজে গেছে।
রাত্রে রাত্রে নাচতে নাচতে
কুত্তা চেঁচা চিল্লাস না, কুত্তা চেঁচা চিল্লাস না। তোর মানে গান শুনে আমার সব কিছু ভেতর থেকে।
আমার ঘরে কুকুর নেই।
তো তুই চলে যা, চার পায়ে হাঁট।
একটা জোকস বলতো, কুকুরের গায়ে কেন বাসবে গন্ধ বলতো?
তোর মতো সাবান মাখে না।
না, কুকুরের চারটে বগল। তুই বড্ড আন্ডারএস্টিমেট করিস। আমি যে গান পারি না, আমি যে গান পারি না।
তুই আন্ডারে থাকার মতোই রে। আমার যদি এর আন্ডার,
ও রাজা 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 এ গড়িয়া সমা যায় দোলা পানি কোড়া ইলে লে ও রাজা জি।
তুই চুপ করবি?
কচ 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 কচ, প্যান খুলে যাচ্ছে না আস্তে আস্তে।
চুপ কর, চুপ করে বস, চুপ করে বস না, প্লিজ প্লিজ।
আমার গান একটু শুন, আজকে তো একটা ঘুম পাড়াবো, গান শুনিয়ে,
আমি তোকে কালকে সকালবেলা খাসির বিচি খাওয়াবো, কিন্তু তুই প্লিজ গান গাস না।
গান শোনাবো, ঠাকুরের গান, ভজন শোনাবো, ভজন।
না, কোনো কোনো ভজন তো ভোজন হয়ে যাবে। ওই একটাই জিনিস পারিস, ভোজন। ভজন পারিস না, তোর দ্বারা হবে না। চুপ কর না, কোনো জায়গা নেই তোর।
আমায় একটু জায়গা দাও মন্দিরে বসি
চুপ কর না, মাংস খেয়ে ওইসব গান আর করে না।
আমি অনাহুত একজন।
তুই চুপ করবি কি করবি না?
চেল্লাচ্ছিস কেন? আমি গান গাইবো, আমার বাড়ি আমার গান গাইবো, তোকে শুনতে হবে। রেজিস্ট্রি পেপারে লেখা ছিল।
ঘাড়ে গুঁজে দেবো রেজিস্ট্রি ব্যাপার। চুপ করবি?
কোমরিয়া, বেশি মাথা গরম করবি না। কি হয়েছে? আমি তো গানই তো করছি। মন বলে তোর সাথে যাব তোকে নিয়ে আ।
চুপ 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 কর, চুপ কর। মুখে বল ঘষে দেবো এবার, শুধু হাত ঘষছি।
আচ্ছা, গানের লড়াই,
চুপ, বালিশ পাচ্ছ, ভালো লাগছে না, কোনো মুখ খুলবি না।
আইসক্রিমটা নিয়ে আনা খাই।
তুই আগে চুপ করে, চুপ করে বস দশ মিনিট।
আইসক্রিম খাওগি কাশ্মীর যাওগি গুলি, গানটা তো গুলি খাওগি তোকে দিয়ে আসবো সিগারেটের কাছে।
না, টেরোরিস্ট অ্যাটাক হলে তখন কি হবে? চুপ কর, তোকে মারবে। কালমা পড়তে পারিস?
শোন, আমি গায়ক সাধক।
চুপ কর, চুপ কর, ঘুমা। তুই ঘুমাবি। এত গন্ধ মোটেও না, ফালতু বকবি না।
বিয়ে গেছে ভাগাড়ে ভালো গন্ধ।
তাহলে চুপ কর, বল গাইবি না? গাইবি? গাইবি কি না? গাইবি? গা গা গা। চুপ কর, চুপ কর, চুপ কর। চাটাবো, বগল চাটাবো। চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
বিদেশে ফিরে কার না ভালো লাগে।
চুপ কর, ভাল লাগছে না। ভালো ভালো বলছি, কথাটা কানে যাচ্ছে না? চুপ করবি? বালিশটা পাত, পেঁয়াজিটা বন্ধ কর।
পেঁয়াজি ওই ফোন করছে, ফোন, ওই ফোন, ওই ফোন আমাদের সব শেষ করে দিয়েছে, ওই ফোন। কিশোরী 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 বলো না।
চুপ কর, চুপ কর না, খুব বাজে ওর গান।
এ সত্যি তোমরা বলবে তো আমার গানের গলা খুব সুন্দর নাকি?
জঘন্য। ওর থেকে আমার ছেলে পা দিয়ে শুরু করে।
আমি তোমাকে বলিনি, শোনো শোনো, আমি তোমাকে
তুই চুপ কর, তুই চুপ কর, যে যাকে নিয়ে ঘর করে তার কাছে আগে কথাটা শোন।
না, আমি আমি তোমাদের কাছ থেকে জানতে চেয়েছি আমার গানের গলা ভালো না বাজে, তোমরা কমেন্টে জানাবে, আর অবশ্যই জানাবে এই ভিডিওটা কেমন লেগেছে।
আবার তুই চুপ কর, চুপ কর,
তুমি চুপ করো।
তুই চুপ কর।
চলো টাটা, গুড নাইট। অবশ্যই দেখো ভিডিওটা, এক মিনিট দেবো, অবশ্যই দেখো ভিডিওটা, সাবস্ক্রাইব করে চ্যানেলটা যারা নতুন, আর করো, ঠিক আছে?
বগল তুলে দাও একটু, বগল তুলে।
আর কমেন্ট করে জানাও আমার গানের গলা কেমন আর ভিডিওটা। তোমরা কিন্তু কমেন্ট করছো না, আমি জানতে পারছি না আমাদের ভিডিওটা কেমন হচ্ছে, তাই তো? তো চলো tata, good night, bye bye, tata. আবার আসবো কোনোদিন ফিরে।
আহা!